আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ চোদ্দোই জুন দুই হাজার একুশ সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই। এই ফার্ম থেকে মূলত বড় বড় দুধের গাভী ও প্রেগন্যান্ট গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা যারা দুধের গরু সংগ্রহ করবেন অবশ্যই খামারে আসবেন, দুই বেলা দহন করবেন, তারপর এগুলো কিনবেন। তো আমরা জানতে পারলাম তিনি এ সপ্তাহে বেশ কিছু বড় বড় দুধের গাভী সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের বা কেমন দাম হলো উনি বিক্রি করবে এবং প্রত্যেকটি গাভীর নাম, দাম, পার্সেন্টেজ সব কিছু সম্পর্কে আলোচনা করব। তো দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো চলে আসলাম আপনার খামারে। আপনার খামারের নামটা তো আসলাম ডেইরি ফার্ম।
জি আসলাম ডেইরি ফার্ম।
তো আপনি তো আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনার নাম এবং পরিচয় সম্পূর্ণ ডিটেলস একটু জানাবেন আমাদের।
জি আমি আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেইরি ফার্মের প্রোপাইটর।
আচ্ছা
আমি দুই হাজার বারো সালে ডিপ্লোমা শেষ করে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের উপরে ডিপ্লোমা শেষ করার পরে এই ব্যবসার ভিতরে আজকে দীর্ঘ নয় বছর ধরে আছি।
আচ্ছা, তো আপনার খামারটার অবস্থান তো পাবনা জেলার।
পাবনা জেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে।
আচ্ছা, তো আপনি মূলত দুধের গাভীর ব্যবসা করে থাকেন বর্তমান?
জি দুধের গাভীর ব্যবসা করে থাকি।
আমরা জানি যে আসলাম ডেইরি ফার্ম প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমার কালেকশন থাকে।
আর আমরা জানি যে এই ফার্ম থেকে মূলত দুধের নিশ্চয়তা দিয়ে গাভী বিক্রি করা হয়।
যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে থাকি আমি। দর্শক, এটা আমার ফার্মে এসে যদি চাই একদিন, দুই দিন, তিন দিন বা সাত দিন থেকে দহন করে মিল করে নিয়ে যাবে, আমি সে সুযোগ সুবিধাও দিয়ে রাখছি।
নিশ্চয়তা কীভাবে দিচ্ছেন আপনি? আচ্ছা, সব দর্শকদের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আপনার।
জি সব নিরাপত্তার আমি নিশ্চিত করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা গাভী কালেকশন করছেন?
এ সপ্তাহে আমার কালেকশন আছে আপনার বারোটার মতন।
বারোটার মতো কালেকশন করছেন।
জি জি জি।
দর্শকদের কয়টা দেখাতে পারবো?
দর্শকদের এখন আমার যে গাভীগুলো রেডি আছে সে রেডিগুলো আমি পাঁচ ছয়টা গাভী রেডি আছে, ছয়টা গাভী দেখাবো।
আচ্ছা, কোন কোন জাতের গাভী কালেকশন করছেন এবার?
এখানে আপনার জার্সি আছে, হলস্টেন ফিজিয়ান আছে।
এগুলোর মধ্যে পাবে তারা।
জি জি জি।
আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে কেমন দাম পর্যন্ত আছে?
আপনার আমার এখানে এক লক্ষ আশি হাজার থেকে শুরু করে তিন লক্ষ টাকার গাভী আছে।
আচ্ছা, শুরুতে আমরা একটা প্রশ্ন জানতে চাই যে আপনার মতো শিক্ষিত তরুণ উদ্যোক্তা ডেয়ারি সেক্টরে কেন আসলো?
জি হ্যাঁ, বিষয় হচ্ছে আসলে বর্তমান যুগে এখন চাকরি বাকরির যে হাল অবস্থা, এই জন্যই ছোটোবেলা থেকেই পান।
কর্মসংস্থানের অভাব।
জি, আর ছোটোবেলা থেকে আমার এইসব পশু পাখি এগুলোর উপরেই আমার ভালোবাসাটা আছে জন্যই আমি এই সেক্টরটা বেছে নিয়েছি।
তো আশা করি যেভাবে আছেন সততা নিয়ে থাকবেন আশা করি।
জি ইনশাল্লাহ দোয়া রাখবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, বেশ কিছু গাভী সংগ্রহ করছেন, সেগুলো আমরা এক এক করে দেখি।
জি,
আর কোনো ঝুটবাট কথা না বলে যে সঠিক তথ্য আছে সেগুলো আমার জানাবেন।
সঠিক তথ্য ইনশাল্লাহ দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা, আপনি তো শুরুতেই কিছু প্রেগনেন্ট গাভী রাখছেন, তো মাশাআল্লাহ শুরুতে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা, তো গরু হাতির মতো দেখতে, তো এটা মূলত কোন জাতের?
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ব্রিডের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটা কোন ক্যাটাগরির মধ্যে আছে?
এটা আপনার এখন বর্তমান হাই ক্যাটাগরির ভিতরে আছে।
High category.
জি, এই গাভীটার আপনার বর্তমান যুগে মানুষ জাত যদি চিনে গাভী কেনে কেউ প্রতারণার ফাঁদে পড়বে না।
আচ্ছা,
কারণ এই একটা জিনিস মাথায় রাখতে হবে যে গাই গরুর মাজাটা, এর তলার একটা, এবং হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর পায়ের খুঁড়াগুলো সাদা হয়, এর মাথাটা ছোট হয়, আপনার কানগুলো ছোট হয়, চোখগুলো বড় বড় হয়। এই গাভীটার ভিতরে সকল কিছুই আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান যে বৈশিষ্ট্য থাকা দরকার সব কিছু আছে।
জি জি, সকল কিছুই আছে এর ভিতরে। আর এর ভিতরে অরিজিনাল ব্র্যাকের বীজ দেওয়া আছে। এই প্রথম বিয়ানে আপনার এই গাভীটার দুধ ছিল আপনার চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম দহন করছে। তো আশা করছি এ বিয়ানে আপনার সাতাশ আঠাশ লিটার বা তিরিশ লিটার দুধ আশা করা যায়।
আচ্ছা
তো সেখানে আমি সাতাশ লিটার সাতাশ আঠাশ লিটার দুধ গ্যারান্টি দেবো এই গাভীটার।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এই গাভীটার আপনার দাঁতে হচ্ছে হলো গা চারটা।
চার দাঁত।
জি, ও দাঁতে প্রথম বাচ্চা দিছিল, এটা দ্বিতীয় বিয়ানে আপনার চার দাঁত আছে।
কততম বিয়ান দেবে এবার? আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিবে এবার।
জি জি জি,
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
গাভীটা বাচ্চাদের সময় আছে আপনার দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন সময় আছে। তো এটা যদি বডি স্ট্রাকচার বা গুণগত মান থেকে যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গাভীটার দাম চাচ্ছি আমি বর্তমান রেটে এটার দাম রাখছি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি, তারপর দাম আলোচনা সাপেক্ষে হবে।
গরুটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল?
জি
গরু এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ আছে।
জি, আলহামদুলিল্লাহ। গাভী আমার ঘরের গরু। একটা জিনিস মনে রাখবেন যে আমরা গরুর ব্যবসা করি।
আচ্ছা
গরু যদি আমরা খামারি হতাম তাহলে আমার ঘরে যে রিজেক্ট গরুটা সেই গরুটা আমি বিক্রি করে দিতাম।
আচ্ছা
তো এই ক্ষেত্রে আমরা গাই গরুর ব্যবসা করি, আমরা যতক্ষণ পর্যন্ত এই গাভীটা আমার ঘরে আছে ততক্ষণ গাভীটা আমার কিনা। এই জন্যই আমরা গাই গরু <coughs> দেখে শুনে যেটা জাতমান ভালো, সুস্থ সবল, সকল ভ্যাকসিন টিকা দেওয়া আছে সেই গাভীগুলো আমরা খামারে নিয়ে এসে এখান থেকে চৌষট্টি জেলাতে সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন তিন লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে হবে।
ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি।
এরপরে
তো কাকা, পাশে আরও একটি বিশাল আকৃতির গাভী আছে দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাতের গাভী?
এই গাভীটা আপনার বড় জার্সি যে বলে, এই বড় জার্সির গাভীর সাথে এই গাভীটার আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের করস আছে।
বড় জার্সি।
এটা জানবো চিনবো কিভাবে? মানুষ বলে যে জার্সি, আসলে এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের করস। এই জিনিসটা, এই যে পায়ের খোড়াগুলো আর এই যে যে পার্সেন্টেজগুলো আর এই তলার এটা আর মাথাটা দেখলে পরেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
এটার উপরে নির্ণয় করা যায় গাভীটা কোন কোয়ালিটি কোন জাতের। এই গাভীটা মূলত ফ্রিজিয়ান জার্সির করস।
জার্সির ক্রস আছে।
জি জি, এই গাভীটার দাঁতে চারটা।
আচ্ছা, তো এবার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
এটাও হ্যাঁ এটাও দাঁতে প্রথম বাচ্চা দিছিল, এটা দ্বিতীয় বিয়ান দিবে। এই গাভীটার প্রথম বিয়ানে দুধ ছিল আপনার আঠারো উনিশ আঠারো উনিশ। তো এই বিয়ানে আশা করছি গাভীটার আপনার চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিতে সক্ষম হবে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার টাকা
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া, দর দামের সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ অবশ্যই আলোচনার সাপেক্ষে হবে।
আর কাকা এগুলো তো প্রেগনেন্ট গাভী, তো প্রেগনেন্ট গাভী কেনার সময় কোন কোন দিক লক্ষ্য করে কিনতে হবে?
প্রেগনেন্ট গাভীগুলোর লক্ষণ রাখতে হবে একটা জিনিসই, যে এর তলার বানগুলো রগ আছে কিনা।
আচ্ছা, বাচ্চাটা তো ফাটা দেখে নেওয়া উচিত।
হ্যাঁ, আর প্রেগনেন্ট গাভী আমার এখান থেকে, প্রেগনেন্ট গাভীগুলো আমার এখান থেকে নিলে পরে আমি সবাইকেই চারটা বান ফাটায়া দেই।
আচ্ছা,
আর মূলত আশা করি যে প্রেগনেন্ট গাভীগুলো যারা ক্রয় করে তারা প্রতিটা দেখবে বানে রগ আছে কিনা, এরপরে বানগুলো সমস্যা আছে কিনা। কারণ মানুষ প্রেগনেন্ট গাভীর ভিতরে অনেক রকম প্রতারণা হয়, কারণ দেখা যাচ্ছে তিনটা বান ভালো একটা বান নষ্ট, এটা মানুষ না দেখে অন্ধের পান নিয়ে চলে যাচ্ছে, বাসায় যা বাচ্চা দেওয়ার পরে এই সমস্যার সম্মুখীন হইতে হচ্ছে। তো জি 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 অবশ্যই এইগুলো লক্ষণ করে যদি কোনো ভাই কেনে খামার করার জন্য, তাহলে এগুলো লক্ষণ করে যদি কিনতে পারে ইনশাল্লাহ সে কখনো প্রতারণার জালে পড়বে না।
আশা করি আপনারা দর্শকদের হাতে সঠিক জিনিস তুলে তুলে দিবেন। আচ্ছা, তো এটার দাম ছিলেন কত?
এই গাভীটার দাম চাইছি আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর টাকা দাম চাওয়া, আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ দাম তো আরও অবশ্যই আলোচনা সাপেক্ষে হবে।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে তো, খাবার দাবারও ঠিকঠাক।
হ্যাঁ এটা ইনশাল্লাহ, হ্যাঁ সব কিছু ওকে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আরও বিশাল কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি।
জি অবশ্যই।
তো কাকা পাশে আমরা বাচ্চা সহ একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গাভী?
এই গাভীটা আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গাভী।
জি জি।
আচ্ছা, এই গাভীটার বয়স কেমন হয়েছে?
এই গাভীটার বয়স হচ্ছিল দাঁতে ছয়টা। এটা আবার প্রথম বিয়ান দিছিল দুই দাঁতে, এটা দ্বিতীয় বিয়ানে ছয় দাঁত, দুই পাশে খিল আছে আর সাথে বকন বাচ্চা দিছে।
দাঁতে ছয়টা। আচ্ছা, ছয় দাঁত, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ এর আগের যে গাভীটা দেখালাম যে জার্সি গাভী, এই গাভীটার একটা জিনিস এই যে প্রমাণ, এই যে মা গাভী ফ্রিজিয়ান আর বাচ্চা হয়েছে জার্সি, এই জার্সির সাথে এই যে ফ্রিজিয়ানের করস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চিহ্ন এখানে দেওয়া আছে।
এই যে চিহ্ন, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হলো?
বাচ্চার বয়স আজকে হয়েছে তিন দিন, তিন দিন।
তিন দিন। তাহলে এই অবস্থা কি এখন শাল দুধ দহন করতেছেন শুধু?
শাল দুধ ইনশাল্লাহ কালকেও শাল দুধ দহন করা হয়েছে প্রায় চোদ্দ লিটারের মতন, মানে পাঁচটা টান দেওয়ার পরে।
তাহলে এই গাভী যারা নেবে তারা কত লিটার দুধ আশা করে নিতে পারে?
এই গাভীটা এই বিয়ানে আমি যে এর বডি টেক্সচার বা এর দুধের যে ধার দেখে আমি বুঝতে পারছি এই গাভীটা এই বিয়ানে আপনার তেইশ থেকে চব্বিশ লিটার দুধ দিতে সক্ষম।
তেইশ চব্বিশ দুধ আপনি আশা করতেছেন, তারপরে দর্শক যারা নেবে তারা আইডিয়া করে নিতে হবে,
জি জি জি। হুম, না এটা আমার কথা যে আমি যে ধাঁচেই করে বলবো যে গাভীটা যে দুধটাই দিবে তার থেকে আমি দু এক কেজি দুধ কম বলে দেব, এই গ্যারান্টিটা আমি দিয়ে দেবো। আর না না না, আমার আমার এখান থেকে জিনিস নিলে পারে একটাই সফলতার সাথে পাবে যে আমি কখনো কোনো ঝুটবাট কথার ভিতর যাইও না।
কোনো জুটবাট কথা বলবেন না তো
আর দর্শক যারা যেটা নিলে সফলতা আসবে সেই জিনিসটাই আমি দর্শকদের আমি দিব।
ইনশাল্লাহ।
আমার যারা কাস্টমার, কাস্টমারদের এখন দেখা যাচ্ছে যারা নতুন একটা খামার করতে চায়, তারা মূলত প্রথম খামার করে যদি বিশ প্লাস গাভী নিয়ে শুরু করে, সে খামারের যদি খও যদি না বোঝে, সে কিভাবে একটা বিশ লিটার গাভী লালন পালন করতে সক্ষম হবে? কখনো এটা পারবে না।
সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়ে ঢুকতে হবে।
জি জি, এই অভিজ্ঞতার জন্য প্রথম অবস্থায় একটা কি দুইটা পনেরো প্লাস গাভী দিয়ে শুরু করলে পারে সেই লোক ধীরে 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 এই ডেয়ারি সেক্টরে একদিন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সাকসেস হইতে পারবে।
আপনার তো বর্তমানে সাকসেসফুলি।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো এই গাড়িটার বাচ্চা সহ কেমন দাম পড়বে?
এই গাভীটার বর্তমান আমি মূল্য রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি, বকনা বাচ্চা।
আর সাথে আছে বকনা বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চাদের অনেক সুখবর, এটা ভবিষ্যতে গিয়ে আরও
হ্যাঁ, বকনা বাচ্চা হলে পারে এখানে বেশ কিছু ইয়ে আছে কি, যেমন অনেক সবাই তো আর কি মানে ডেয়ারি সেক্টরে যা বড় খামারের স্বপ্ন দেখতে পারে না। অনেক মানুষ দেখা যাচ্ছে একটা দুইটা গাভী পালন করে সংসারের একটা সে যাতে একটা আয় হয়।
একটা মিডল ক্লাস ফ্যামিলির কিন্তু আসলে দুধ বিক্রি করেও কিন্তু সংসারটা চলে যায়,
হ্যাঁ হ্যাঁ, যে মিডিল ক্লাসের, জি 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 মিডল ক্লাসের জন্য আমি তাদের বলবো যে আপনারা সবসময় ষাঁড় বাচ্চা দেখে নেবেন। কারণ একটা যদি আপনারা সতেরো আঠারো লিটার বা পনেরো প্লাস একটা গাভী নেয়, তারা দেখা যাচ্ছে ষাঁড় বাচ্চাটার যদি আট মাস দশ মাস পরে যদি বিক্রি করে দেয়, তার সাথে আবার এই দুধ বেচা টাকা দিয়ে কিছু টাকা দিয়ে আবার একটা গাভী কিনতে সক্ষম হয়। মানে তাদের মানে এটা দৈনন্দিন একটা জীবনের জন্য। আর যারা ডেয়ারি সেক্টরে ছোট থেকে বড় হয় তাদের পরিকল্পনা থাকে বকন বাচ্চা। আর বকন বাচ্চা দিয়ে শুরু করলে দেখা যাচ্ছে মা গাভীটার সাথে পাশাপাশি বকন বাচ্চারাও দুই আড়াই বছরের ভিতর বাচ্চা দিয়ে দিলে পারে ঘরে আরও বংশবৃদ্ধি হবে, এটাই।
নিজের খামারটা বড় করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভিগুলো আমরা দেখি। আচ্ছা, আরও আরও একটি গাভি দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের?
এই গাভীটা আপনার ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত।
জি জি।
সে গাভিটার দাঁত বয়স কেমন হয়েছে?
এই গাভীটার দুইটা দাঁত প্রথম বিয়ান দিবে।
দুই দাঁত, প্রথম বিয়ান দিবে।
এর মায়ের যে দুধের রেকর্ড, এর মায়ের দুধের রেকর্ড বর্তমানে ছিল সাতাশ আঠাশ।
আচ্ছা আচ্ছা,
তো একটা জিনিস সবাই বলে যে মায়ের দুধের রেকর্ডের উপর আমি বকন গাভী কিনবো বা বকন বাচ্চা কিনবো, এটা সম্পূর্ণ আসলে ওইভাবে ডিপেন্ড করে না যে মায়ের দুধের রেকর্ডের সাথে বাচ্চার দুধের রেকর্ড। এখন একটা তিরিশ লিটার একটা গাভীর সাথে যদি এখন ওখানে বাংলাদেশি বীজ দেওয়া হয়, সেই বাচ্চাটা যদি বকন বাচ্চা বের হয়, ওই বাচ্চা কখনো তিরিশ লিটার দুধ দিতে সক্ষম না। তো এই জন্য এই গাভীটার আমি দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা, দাম দর আলোচনা সাপেক্ষে হবে।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি? আচ্ছা ঠিক আছে। তো কাকা, এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এই গাভীটার দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি জি অবশ্যই অবশ্যই, যে সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল তো? সকল ধরনের খাবার দাবার দিচ্ছেন?
হ্যাঁ, সকল ধরনের খাবার দাবার, ট্রিটমেন্ট সকল কিছু ওকে।
এখন প্রেগনেন্ট, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এই গাভীটার বাচ্চা দিতে এখনো সময় আছে সতেরো দিনের মতন, পনেরো থেকে সতেরো।
সতেরো দিনের মতো সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, শোন পরবর্তী আমরা দেখি। মাশাআল্লাহ, এই পাশে একটা সুন্দর দেখতে গাভী দেখতে পাচ্ছি, মা বাচ্চা দুটো একই রঙের মূলত।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ানই হয়েছে বীজ।
এটা মূলত কোন জাতের গাভী? ফ্রিজিয়ান গাভী। বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
আমাদের এখানে সকল গাভীকেই মানুষ আর কি যারাই গাভী পালে তারাই এখানে ব্র্যাকের বীজটা ব্যবহার করে থাকে।
কোন ব্রাকের আসলে?
এটা ব্র্যাকের বীজটাই এখানে টোটাল এসিআই আর ব্র্যাক, এই এসিআই থেকে ব্র্যাকের বীজটা সর্বোচ্চ ভালো, এই জন্য ব্র্যাকের বীজটাই সবাই দিয়ে থাকে।
আচ্ছা,
এই জন্য বাচ্চাটা খুবই পার্সেন্টেজের ভালো হয়। আর মূলত এইদিকে যারা গাই গরু পালে, গাই গরু পালতে গেলে পারে ব্র্যাকের বীজটা দিলে পারে প্রতিটা ক্ষেত্রেই প্রতিটা গাভীরই পার্সেন্টেজ ভালো হয়, দুধের রেকর্ড ভালো হয়, এতটুকুই আর কি।
ভালো একটা প্রফিট আসবে পরবর্তীতে।
জি জি
বাচ্চা থেকে তো একটা মাশাআল্লাহ বছর শেষে একটা ভালো একটা প্রফিট আসে।
হুম হুম। আর এই জন্য পাবনাতে গাই গরু রাজ্য বলা হয়, এই এইটার কারণেই।
গরুর রাজধানী।
জি জি জি।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এই গাভীটার দাম যাচ্ছে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
জি।
তো বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে দুই দিন।
দুই দিন। তাহলে এটা কেমন দুধ আশা করা যায়?
এটা গতকালকে আর কি সারাদিনে টানার পরে এগারো সাড়ে এগারোর মতন আর কি গেদা দুধ, শুধু শাল দুধ বের হয়েছে।
পরিপূর্ণ দুধ এখনো নামে নাই।
না, পরিপূর্ণ দুধ একটা গাভীর আসতে গেলে পারে ডাক্তারের ভাষায় এক মাস বলে, আমরা বিশ বাইশ দিনে তার শাবক দুধটা আশা করা যায় আর কি।
আচ্ছা, যারা নেবে তারা আইডিয়া করে নিতে হবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, দাম বলছেন তার ভালো লাগবে, দামাদামি করে নিতে পারে।
হুম, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত গাভী, যেগুলো আমরা দেখলাম, আপনি বর্ণনা করে জানালেন।
জি জি জি।
তখন দর্শকদের জন্য কী কী সুবিধা রাখছেন?
দর্শকদের জন্য আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা,
এখানে থেকে লেনদেনও আমার ব্যাংকের মাধ্যমেই করা হয়। আমার এখানে থেকে দুই দিন, একদিন, দুই দিন, তিন দিন থেকে দহন করে মিল করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই,
আপনারা তো দেশের সকল প্রান্তে গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করেন,
গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আর আমার নিজস্ব ট্রান্সপোর্ট, নিজস্ব ট্রান্সপোর্ট আছে, হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে লেনদেন করা হয়।
ট্রান্সপোর্ট আছে, আর টাকাটা তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন।
কারণ দেখা যাচ্ছে যে রাস্তায়তে নগদ টাকা নিয়ে আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হয়তো বা ভাববে যে আসলাম ভাই এই কাজটা করাইছে, তো এই জন্য ওই কাজ করায় না, শুধু জাস্ট তার খরচটা নিয়ে আসবে আমার এখানে থেকে। গাভী পছন্দ হলে দাম দর সব কিছু ওকে হলে পরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আমরা এখান থেকে গাড়ি গরুর চালান, গাড়ির চালান করে এখান থেকে প্রতিটা দিয়ে থাকি।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে অসংখ্য পরামর্শ দেওয়ার জন্য। আশা করি দর্শকদের কাজে লাগবে।
জি
তো আপনার আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।